অনেকগুলো মাদকের বোতল পেয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আছে।
সবাই কি সব বিষয়ে অভিজ্ঞ?
এখানে আমি আছি, আমি একজন জার্নালিস্ট, সাংবাদিক, আপনারা নিশ্চয়ই জানেন। আমার ভাই আছে পাশে, সে কিন্তু একজন কাপড় ব্যবসায়ী, তার সাথে নিত্যদিন অনেক দিকে দেখা হয়।
হুম,
ও সাইডে একজন আমার বড় ভাই আছে, সে কিন্তু স্বাস্থ্য সেবায় কাজ করে, স্বাস্থ্য সেবায় নিয়োজিত। আর ও সাইডে একজন শিক্ষক, আমার জামাই আর কি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
এখন আমরা এই মালের দাম কত কি আমরা বলতে পারছি না, অথচ আমার এই ছোট ভাই আরাফাত সে ফুটোফাটা মদের দাম সব বলে দিচ্ছে।
হ্যাঁ,
এখন আমরা তার কাছে জানতে চাচ্ছি যে আসলে সে কিভাবে জানে এই মালগুলো, সে কি আসলে ব্যবসা জড়িত নাকি কোনোভাবে সে জানতে পারে, মানে কিভাবে জানে এতগুলো মালের দাম, একটু বলবেন প্লিজ আমাদের।
আমি ফাঁকে ফাঁকে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসায় যাই তো, গিয়ে ওখানে আমি তো খাই না, কিন্তু বারগুলোতে গিয়ে বিভিন্ন মালের দাম টাম শুনে আর কি ক্যাশ করা।
তুমি তাহলে খাও না শোকো, এটা আর কি, এই তো ও খায় না শোকে, সেই হিসেবে সে দামগুলো জানে।
আচ্ছা। আমার একটা প্রশ্ন আছে যে তার কথাটা কতটুকু যুক্তিসঙ্গত আর
জি জি,
এটা যুক্তি মানে হাফ মিথ্যে হতে পারে।
কতটুকু বিশ্বাসসঙ্গত যোগ্য?
সে নিজেই বলছে হাফ মিথ্যে হতে পারে, তাহলে আমি আর কি বলবো, আমার আর বলার
তাহলে এটা
আসলে সবাই তো সব বিষয়ে অভিজ্ঞ,
স্কোপ নাই।
হলো দর্শকের পরে ছেড়ে দিই।
হ্যাঁ, দর্শক কমেন্টে জানাক আসলে সত্য বলছে না মিথ্যা বলছে।
সবাই তো সব বিষয়ে অভিজ্ঞ না, ঠিক আছে?
আরে
যেরকম জার্নালিস্ট আছে সেগুলো সংবাদ সংগ্রহ করে বেড়ায়, আমি স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য নিয়েই থাকি। আর ওই যে বিষয়ে একটু জানতে ইচ্ছা থাকে গুগল সার্চ করে কি বিভিন্ন সিস্টেমে সে বিষয়ে জানছে, সেটা হয়
হ্যাঁ,
এটা আপনার কাজ, এটা আমরা মানতে পারি, কিন্তু তার তো এটা কাজ না। সে
সে
ও এখন
কোনো
এত জিনিস মদের দাম যাচাই বাছাই করবে, তার
সে বিষয়ে ইচ্ছার বিষয়ে আগ্রহ আছে।
হ্যাঁ আগ্রহ আছে।
আগ্রহ আছে। এবার ঠিক আছে যে এ বিষয়ে তার আগ্রহ আছে।
আচ্ছা, আমার বড় ভাই, আমার আর একটা প্রশ্ন যে আপনি যে এগুলা যে মনে করেন যে 100% শিওর যে দামগুলা বললেন,
আমি এটা নিচে হলো না না 100% শিওর না, হয়তো ক্যাশকা।
আচ্ছা ওই বাদ দাও, তুমি এটা এটা নাও, উত্তরটা আমার দাও, আমি তোমার ভালো জিনিস দিচ্ছি, এখন পাল্লাই নেওয়ার সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এই তিনটি বাদে আমার এটা না, এইগুলোর মধ্যে নিতে হবে।
না আমি দেখি পাল্লাই নেবো। এই তিনটা বাদে তাহলে আমি সরি
হ্যাঁ, এগুলো আমার না।
আর আমি এটা নি না, আমি ছোট 250 মধু ধরে আমি।
আমি চলে আসলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি তো রাখবেন বোর্ডে, ফেলে দিবেন আপনি।
না আমি ফেলে দেবো,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফেলে দিলে আমার কাছে দেন, আমি একটু কষ্ট করে টেনে নিয়ে যাই।
আমি এখান থেকে ফেলে দেবো। না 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 না, আমি ফেলে দেবো। ওই হাতে কিরা কিনিসটি ও হাত দিয়া বোর্ড মালিক কিনিসটি গো, কিনিসটি।
ঠিক আছে ঠিক আছে, যান চল যান।
হাগো জামাই।
আমার এলাকাতে এসব মালপাতি কিভাবে নিচ্ছেন?
তানভীর, আমাদের একটা ছবি নাও, সবাই গ্রুপ ছবি।
হ্যাঁ নিবো ভাই। তো তাহলে
উঠবো তো।
সবার হাতে একটা করে মদের বোতল থাক। কই তোমার, কই তোমার, কই?
আমি একটা দিই, দাঁড়া।